পেয়ে গেলাম এই যে এই ছাগলটা। দেখেন নাই Superman. What's up my YouTube channel guys, আজকে আমরা কিনতে যাচ্ছি ফাইনালি ফাইনালি গাইস, আজকে আমরা কিনতে যাচ্ছি ছাগল বা খাসি বা ভেড়া।
হ্যাঁ, এই যে তোর বাড়ির সামনে দিয়ে যেতেছে। না না না, বাসে যাম না।
দেখি কোনটা পাই। একটা যদি পাওয়া যায়, আপনারা মনে করেন কি কি কিনতে পারবো?
আল্লাহ।
ব্লগের শেষে দেখতে পারবেন আমি কি কিনবো। তো গাইস আপনাদের সাথে দেখা হবে নারিন্দা হাটে। গাইস আমরা পেয়ে গেলাম এই যে এই ছাগলটা।
ধরো, এই সামনে ধরতে হইব, এই জায়গা ধরো।
গাইস এই যে দেখেন আমার হাতে আছে।
জায়গা ধরো।
হ্যাঁ, এই যে, এই যে, সাবাস, গুড, ধরো এটা ধরো, ওইটার কথা এটা দেখে নাও তুমি।
গাইস নিয়ে যাচ্ছি।
25।
কত আঙ্কেল? 25। কত? 25। কত আঙ্কেল? 25। 25 25।
যাও যাও, সামনে যাও।
গাইস ফাইনালি আমরা এসে পড়লাম নিয়ে। এই দেখেন রকি, এটার আজকে নাম রাখছি রকি। তুমি যাইও না বাবা। ওই যে দেখেন আমার সাথে কথা বলছে।
হ্যালো,
আরে ওরে মা, এই যে দেখেন
হ্যাঁ, তুমি ওই পাশে দাঁড়াও, ছাগল দাও, খাইতেছে না আমার কাছে। ওই যে জিনিসগুলা খাইতেছে না, খায় না। তুমি সাথে ধরো, তুমি একটু ধরো তো, সামনে যাও, মাথাটা হাত দিয়ে একটু ধরো। আর এটা তো আসবো না, এটা তো বান্দা তো, যাও।
খাওয়ানোর মধ্যে ব্যস্ত বেচারা।
ছোট একটু আদর করো।
গাইস দেখেন আমাদের আনার সাথেই এই যে এইগুলো আনা হয়ে গেছে।
এর আগের গরুটা কিনে এত বড় না।
কি বলবো গাইস, আমার রকিরে নিয়ে আমি আর পারি না।
আমারটা দেন আমারটা রে ভাই।
আমি দিছি, আমি দিছি। গাইস
ঘাস খাইছে আর
গাইস রকি অনেক ব্যস্ত, এজন্য আমরা বাকি গরুটাকে দেখাই। এই দেখেন গাইস, লাল একটা পাহাড়।
খারাপ হয়েছে ভাই, দিচ্ছি না।
না না, আলহামদুলিল্লাহ।
গাইস এর পাশে ছোট পাহাড়।
কুরবানির লেগে আল্লাহ যেটা
গাইস ফাইনালি আমার ছোট বোন এসে পড়ছে অনেকক্ষণ পর। সকালে ওয়েট করতে আসছিলাম। গাইস এই ছাগলটা পালা অনেক কষ্ট গাইস, গরু পালাই খালি কষ্ট না, এটার এই ঘাস খাওয়াইতে হয়, ভুসি খাওয়াতে হয়, অনেক কিছু খাওয়াইতে হয়। আপনারা অবশ্যই দোনোটাই কিনবেন, আমার কাছে দোনোটাই আছে গাইস। এই যে গাইস, ওই যে রকি, ওই যে রকি, ওই যে রকি, ওর নাম রাখছে আমরা রকি। গাইস একটু ব্যাক ক্যামেরাতে দেখা। এই যে গাইস আমাদের রকি, এর পাশে আরেকটা রকি। গাইস দেখতে পাচ্ছেন এই জায়গায় কত সুন্দর আমাদের রকিটা।
এই
ও ফাইনালি ও বসছে।
ওই ভুসি আছে,
কে
ওই
গাইস আমার আম্মু বলে দাদারে দেখাই।
ভুসি হাতে করে লইয়া
এই যে গাইস দেখেন, এটা আমার পাঁচতলা।
আটটা না কয়টা গরু ছিল?
না লবণ না লাগবে না,
এই দেখেন,
এদিকে এদিকে
আমি আনছিলাম 600 টাকা মিলা দুইটা আনছিলাম।
এই দেখেন,
এটা বলে দে, আমরা এদিকে
আমার কাছে
এটা যে লাথি মারে গাইস।
মোল্লা যাবি স্যান্ডেল এদিকে আইরে ধর, মোটা ধর না, এদিকে দাঁড়াইয়া
ওই যে দেখ, খাওয়া খাওয়া।
এই যে গাইস আমার দাদা,
দে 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 দে, এই মোটা দে। তোমার হাত ছড়াইলে খাইবে কেমন করে?
এই দাদাই আমাকে,
কামড় দেয় না।
এই যে গাইস ও ভুসি খাওয়াইতে ডরায়,
যা খাওয়া যা।
নিজে খাওয়া দেখ একটু লবণ হয়েছে নাকি।
কাছে নিলে তো খাইবে, এটাই কাছে নিয়ে আমরা ধরো খাইব। তোমার পাইব, তোমার পাইব।
এই গরুটারে খাওয়া, হ্যাঁ
কোন গরুটা রে? গরুটা
গরুটারে খাওয়া, যা খাওয়া।
ওই ছাগল
ছাগল ব্যাপার, ছাগল
নে খা।
তাই হ্যাঁ ইয়া নাই, খাওয়ার খিদা নাই।
ওই যে খাইতেছে খাইতেছে। সাত যা সাত।
এটা না খাই আবার ওইটা খাওয়া, ওইটা এটা খাওয়ার কাছে পেট ভরে গেল। খাও, এটা তো ধরছে এটা খাই আসো না।
খায় না,
ওই একটা একটা ওইটা দাও, একটা 50 দাও।
এটা খাওয়ারই আছে,
এটা জান না, এক বছর পানি এটা পুরো পানি।
এটা খায় না, ঘুমাইতাছে।
এটা খায় না।
এটা খায় না। গাইস দেখেন রকির জন্য সকালবেলা খাবার রেডি করে রাখতাছি গাইস। পাতা মুতা দিয়া গাইস, ভুসি মুসি দিয়া, এই যে দেখেন গাইস, এই যে কষ্ট যে করতাছি, একটা লাইক দিয়ে দিয়েন গাইস। ধর ওই বে ধর,
ওই কি করবো ইয়া?
এটা তরকারি,
ওই দাও,
ওটা আমি সকালে রকির লেগা বানা রাখতাছি, বুঝছেন দাদা?
নষ্ট হয়ে যাবে না, ইয়ে দাও।
না এরপরে
পয়সা দেব না ভাইয়া, নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট নষ্ট হবে না, রেখা দে।
ওই বমি বমি করলে আমি জানি না।
গাইস খাবার বানানো শেষ, ওর জন্য খিচুড়ি বানাইলাম, এই জায়গা রেখা দে জান্নাত। গাইস দেখতে পাচ্ছেন আজকে হলো সকাল হয়ে গেছে। এই দেখেন গাইস আপনাদের দিকে এই যে কিন্তু লাথি মারে আব্বু। গাইস এটা আমার অনেক
পানি লাগবে না, লাগলে এখানে দিয়ে দিন।
আরে
কেউ খাইতে চায় না।
কেউ গাইস খাইতে চায় আমার খাবার, খালি আমার রকি
আর টাকা দিতে লাগে।
কি ব্রো। গাইস বাকি দোস্ত উঠে গেছে।
এই কালকে রাত্রে গেছে এই হবাই করেছে, কালকে রাত্রে গেছে না 100%।
হ্যাঁ আজকে কিন্তু এটা গোসল করাইতে হবে, কালকে রাত্রে মাত্র একটু গোসল করাইতে হবে।
না গোসল করে নেই, সকালে আমি গোসল করে আমার মনে নেই, সকালে গোসল করে ভালো মতো ওই হালাইতেছে, তোরটা ফালাইতেছে।
ওই ফালাই দিস.
এর কোনো খবর আছে?
গাইস দেখেন কি
ওই দেখ আমি
একেবারে টান দাও। এই যে গাইস, এটা এই জায়গা থাকে আমার একটা ভাই, আরো কয়টা ভাই আছে ওই পাশে বিল্ডিং এ থাকে, ওরা আসবে একটু পরে। গাইস দাঁড়া, মজাই লাগে ভাই।
রাখ।
এটা আদর চায় না গাইস, এটা আদর চায় না। এই যে এই কালাটা আদর চায় না। এই যে গাইস, এই জায়গায় প্রচুর পরিমাণের ঘাস ছিল, কিন্তু এই যে এই গরুটা যে পরিমাণের খড় পছন্দ করে, এই যে দেখেন অর্ধেক খড় তো শেষই করে রাখছে। কেউ গুঁড়া গুঁড়া করে রাখছে। এখন দিব, খাইতে পারবে না। এই যে এখন এটা খাইতেছে। এই যে ভুসি সব আছে গাইস, অনেক কষ্ট গাইস। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণে পাগলামি করে। আল্লাহ জানে এটা আনতে আনতে কি হয়েছিল। আমি তো ওই সময় ঘুমায় আসছিলাম গাইস।
আন্দোলন অনেক রাগারাগি করছে। যেমন
গাইস দেখেন ছোট বোন আইসা পড়ছে।
এখানে লেখা মারিয়াম দেখছি আমি, হ্যাঁ দেখি
গাইস ভয় পায়, আমার ছোট বোন অনেক ভয় পায় গাইস। গাইস দেখেন আরো দুইটা ছাগল আসছে এই জায়গায়,
গোবর দেখো কিন্তু এটার মধ্যে পাতা দিয়ে দিও না।
বুঝছো গাইস? বুঝছেন গাইস? দাঁড়ান আপনাকে আমি ভালো মতন দেখাইতেছি। গাইস দেখেন এই যে আমাদের রকি, এই দুটোটার নাম কি রাখবো?
এই যে গাইস, ওই যে গাইস, ও ওকে দেখা হাসতাছে। এখন যদি তোর একটা গুতা দেয় না মারিয়াম, কি হইব তোর?
কোন সমজানি গোবর।
গাইস আরো কটা গরু আছে। এই তো গাইস দেখেন বাইরের ভিউ কত সুন্দর। এই যে এই জায়গায় রকি থাকে। আরো কয়টা গরু আছে। ওই তো বড় গরু। গাইস এই জায়গায় প্রচুর পরিমাণের ঘাস আছে, কিন্তু ওরা নষ্ট করে ফেলছে।
দেখেন নাইস সুপারম্যান।
এই যে উনি খালি আমার ছোট বোনটারে বলে যে আদর কর, নিজে তো আদর করতে পারে না গরুরে, আবার কয় যে আদর করো আদর করো,
করবো করবো করবো, আচ্ছা তুমি আসো।
আবার ক্যামেরা দেখায় না। এই যে গাইস আরেকটা ভাই আমার, যাকে আমি ব্লগে নিতে চাইছিলাম কিন্তু আসে নাই, আজকে আমি জোর করে নিলাম গাইস।
ছোট ভাই দেখাইছো?
ছোট ভাইয়া তো আসেও নাই না।
ছোট ভাই আসে না? তুমি সামনে সামনের ক্যামেরাটা অন করো, ফ্রন্ট ক্যামেরাটা অন করো।
গাইস এই যে আমার ছোট ভাইয়া, বড় ভাইয়া হচ্ছে উপরের তালায়। হাই গাইস, হাই গাইস, এটাই হলো ডায়লগ গাইস, সবার এই দোনোজনেরই এটাই dialogue, hi guys hi guys. তুমি কিছু কয়ে দাও বাবা।
কি অবস্থা? এমন কে?
এরমই করে গাইস আমার ছোট বাবা।
চুম্মা দিয়া একটা চুম্মা দেয়, এটা কিচ্ছু করে না।
গাইস ওরা আদর দিতে চায়, আদর চায় না। তো গাইস আজকে এই পর্যন্তই ছিল আমার পুরা এই রকির ব্লগ। আজকে কালকে এরম এরম করতে করতে কালকে হলো ঈদ। আমার অনেক কষ্ট লাগতেছে গাইস, কালকে আমার রকি যাবে গা। আপনার তো অনেক কষ্ট লাগতেছে, আমি রকির সাথে কত মজা করছি দেখছেন। আমি আমার নিজের হাতে আনছি, আপনারা দেখতে পাচ্ছিলেন। আবার নিজের হাতে খাওয়াইছি, নিজের হাতে ভুসি দিছি, কত কত স্মৃতি আছে গাইস। কালকে হলো ঈদ, আর আমার অনেক কষ্ট লাগতেছে গাইস, কালকে রকি যাবে। দেখি এখন যদি ওর সাথে আমরা মন খারাপ করি তাহলে ওরও মন খারাপ হয়ে যাবে। কালকে ওকে হাসি খুশিতে আমরা কুরবানি দিয়া দিব। তো গাইস কালকে দেখা হবে ঈদের দিন। তো গাইস বাই বাই।